আমি দীর্ঘ 28 বছর আমেরিকায় থাকি। আমেরিকাতে ব্যাক করে সকল সামাজিক সংগঠনের কাছে একটা কথাই বলতে পারবো, আপনারা যখন বাংলাদেশে যাবেন মিজান ভাইয়ের সাথে দেখা করবেন, এবং মিজান ভাইয়ের সাথে দেখা করা মানে কি, সমাজে একটা মেসেজ দেওয়া যে মিজান ভাইয়ের মতো বড় মনের অধিকারীরা সমাজের বিভিন্ন প্রান্তে বেঁচে থাকুক, কারণ ওনাদের মতো মানুষ বেঁচে থাকলে সমাজের অসহায় মানুষগুলো উপকৃত হবে। এটা হলো একটা মেসেজ। আমি মিজান ভাইকে একটু খাবারও খাওয়াই দিচ্ছি। মিজান ভাই প্লিজ নিন, নেন। আসলে শোনেন, আমরা মানুষ, আমাদের ভুল হইতেই পারে। আর যেভাবে আমরা এখানে আসি ভিড় করি, উনার কাজে কিন্তু আমরা ব্যাঘাত ঘটাই, এটা আমাদের একটা অপরাধ। আর উনি যেভাবে গরমের মধ্যে কাজ করে, তো মানুষের ব্রেন সবসময় ঠিক থাকে না, মন মানসিকতা ঠিক থাকে না। আর যদি একটু খারাপ ব্যবহার হয়ে থাকে, আমি মনে করি এটা স্বাভাবিক, এটা ওনার অন্তর থেকে আসে নাই, এটা হয়তো কোনো না কোনোভাবে হয়ে যেতে পারে, এখানে রাগ করার কিছু নাই। আর মিজান ভাই ভুল করলে আমরা ওনাকে মাফ করে দিব, আমরা ভুল করলে আমরা ওনাকে মাফ করে দিব, বা উনি আমাদেরকে মাফ করে দিব। এটাই হলো আমাদের সমাজের রীতিনীতির মধ্যে হওয়া উচিত। কারোর প্রতি কেউ দীর্ঘদিন বা দীর্ঘ সময়ের জন্য অভিমান রাখা উচিত না। ভুল আমাদের হইতেই পারে, এটা স্বাভাবিক।